নমস্কার সকলকে, আজকে নিয়ে এসেছি নিরামিষ সাবুর খিচুড়ি রেসিপি। তার জন্য প্রথমে আমি কড়াতে একটু সামান্য তেল গরম করে একটু পনিরের টুকরো, কিছুটা নারকেল কুচি, কিছুটা বাদাম এগুলো একটু ভেজে নিচ্ছি, ভেজে তুলে নিলাম। আর ওদিকে আমি সাবু, প্যাকেটের যে বড় দানা সাবু হয় সেরকম সাবু আমি 4-5 ঘন্টা আগের থেকেই ভিজিয়ে রেখেছি। তো সেটা ভিজে ফুলে উঠেছে এবং কাঁচা মুগ ডাল কিছুটা ধুয়ে পরিষ্কার করে 1 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। তো এবার সবজির সাথে ডালটা সেদ্ধ করে নেব। তো প্রথমে এগুলো ভেজে তুলে নিলাম। তারপরে তেলটা আরেকটু লাগবে, তো আমি একটু ঘি মিশিয়ে দিলাম এখানে। কিছুটা ঘি দিয়ে সেটা গরম হলে তারপরে ফোড়নে দেব জিরে, গোটা জিরে এবং তার সাথে একটা কাঁচা লঙ্কা দিয়েছি ফোড়নে। তারপরে বেশ কিছু সবজি আমি কেটে রেখেছিলাম আগে থেকে, সেই সবজিগুলো দিয়ে দেবো। সবজির মধ্যে আমি নিয়েছি আলু, মিষ্টি আলু, এছাড়াও কুমড়ো আর একটু কাঁচা লঙ্কা কুচি আর গাজর দেবো। গাজরটা আমি গ্রেট করে দেবো। তো ওই যেটুকু যা সবজি ছিল সেটার মধ্যে একটু নুন দিয়ে দিলাম। আর এই সম্পূর্ণ রান্নাটায় আমি কিন্তু কোনো হলুদ ইউজ করব না। আচ্ছা, সবজির মধ্যে কিছুটা টমেটো কুচিও দিয়েছিলাম। তো এবারে এই সবজিগুলো হালকা একটু ভাজা ভাজা করে নিচ্ছি আর একটু আদা গ্রেট করে ওপর থেকে দিয়ে দিলাম। তো এবারে আমি এবার ডাইরেক্ট গাজরটা গ্রেট করে এখানে মেশাচ্ছি। তো গাজরটাও গ্রেট করে দিয়ে দিলাম। তো এবারে এগুলো একটু হালকা ভাজা ভাজা করব। ভাজা ভাজা করে যখন হয়ে আসবে সেই পর্যায়ে আগে থেকেই তো মুগ ডালটা ভিজিয়ে রেখেছিলাম, সেই মুগ ডালটা জল ঝরিয়ে মুগ ডালটা এখানে দিয়ে দিলাম। এই মুগ ডালটা কিন্তু আমি কাঁচা মুগ ডালই নিয়েছি। এবার এই সবজির সাথে এটা কিছুটা নাড়াচাড়া করবো, তাতে কিছুটা ভাজা ভাজা হয়ে যাবে। আর এখানে ঘরে তৈরি সামান্য একটু জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো এখানে অ্যাড করব। তো দিয়ে সব কিছু দিয়ে ভালো করে এগুলোকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আর এখানে সবজির মধ্যে আপনারা চাইলে আরও অন্য সবজিও ব্যবহার করতে পারেন, যেমন বিনস দেওয়া যেতে পারে। এছাড়া যদি বাজারে ফুলকপি অ্যাভেলেবেল থাকে, ফুলকপি দিলেও কিন্তু ভীষণ ভালো লাগবে। তো আমার কাছে সেই মুহূর্তে যা যা সবজি ছিল বেসিক কিছু সেগুলোই আমি দিয়েছি। তো আমি এখানে একটু জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে দিলাম। তো তারপরে আমি ভাজা ভাজা মোটামুটি হয়ে গেছে। এবারে আমি এখানে জল মিশিয়ে দেবো পরিমাণ মতো, যাতে আমার ডাল এবং সবজি সব কিছু সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। তো জলটা মিশিয়ে আমি ঢাকা দিয়ে দিয়েছি। এই মানে 8-10 মিনিটের মধ্যে মোটামুটি আমার ডাল সবজি সেদ্ধ হয়ে গেছে। যেহেতু আমি ডালটা আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম, এই যে এখানে দেখা যাচ্ছে যে ডাল কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, ভালোই সেদ্ধ হয়ে গেছে। তো এইবারে আমি একটু বাড়িয়ে গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে একটু জলটা কমিয়ে নিলাম। তারপরে আমি দিয়ে দিলাম এখানে ভেজানো যে সাবু ছিল সেই সাবুটা। এবার সাবুটা দেওয়ার পর এই সব কিছুর সাথে ভালো করে মিক্স করে নিতে হবে। একটু হালকা ভাজা ভাজা হয়ে গেলে কিন্তু আমাদের রান্নাটা রেডি হয়ে যাবে। তো ভালো করে মিক্স করে নিয়ে ওদিকে যে আমি নারকোল, পনির এবং বাদাম আগে থেকে ভেজে রেখেছিলাম, এই পর্যায়ে সেগুলো মিশিয়ে দেবো। তো সেগুলো মিশিয়ে দিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর 2-4 মিনিট মোটামুটি কড়াইতে রান্না করলেই রান্নাটা কিন্তু আমাদের রেডি হয়ে যাবে। এখানে আমাদের রেডি হয়ে গেছে sabur khichuri। ওপর থেকে একটু আমি ঘি ছড়িয়ে দিলাম, ব্যাস। আর নুন মিষ্টি সব একদম ঠিক ছিল, আমি দেখে নিয়েছি। একদম sabur khichuri কিন্তু আমাদের সম্পূর্ণ রেডি এবং সার্ভ করা হয়ে গেছে।